কীভাবে ইনকাম করবেন, মানে কীভাবে টাস্কটা কমপ্লিট করবেন সেটাই আমি দেখাবো। ওকে, তো আমি এখন আপনাদেরকে দেখাবো এটা 24 ঘন্টা আপনি একবারে করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনি এখানে হোম পেজে আসবেন। হোম পেজে আসার পর এই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনাকে 15টা টাস্ক দিবে যদি আপনি $100 দিয়ে জয়েন করেন। এখানে এক্সপ্লোর নাওতে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার আজকেও এখানে 15টা টাস্ক কমপ্লিট করতে হবে। আর দেখতে পাচ্ছেন আজকের এখানে আমার কিন্তু ইনকাম 0 0 দেখাচ্ছে। ওকে, তো আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন আপনার স্টার্ট টাস্ক এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে বিভিন্ন ধরনের প্রজেক্টের রিভিউ দিতে হয়, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এখানে স্টারগুলোতে ক্লিক করতে হবে, এভাবে স্টার ক্লিক করে দিবেন। এরপর এখানে অনেকগুলো লেখা দেখতে পাচ্ছেন না, যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে ডট ডট দিয়ে নাইস লিখতে হবে, ঠিক আছে। নাইস লিখবেন, প্রথমটাতে নাইস লিখবেন। এরপর এখানে আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। হ্যাঁ, আপনি কিন্তু মেসেজ না দিলে কিন্তু টাস্ক কমপ্লিট হবে না। এরপর আপনি স্টার টাস্কে ক্লিক করবেন। হ্যাঁ, তো টাস্কে ক্লিক করে দেওয়ার পর আবার এখানে স্টার দিবেন, ঠিক আছে। এরপর এখানে আবার যে কোনো একটা অপশন সিলেক্ট করে দিবেন। করে দেওয়ার পর এখানে এবার আপনি ডট ডট দিয়ে লিখবেন ওয়াও, ঠিক আছে, হ্যাঁ নাইস, এভাবে। ওকে, মানে নাইস দুইবার লিখবেন না কিন্তু, ঠিক আছে। এরপর সাবমিটে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। আবার এক্সট্রা টাস্কে ক্লিক করবেন, ঠিক আছে। এক্সট্রা টাস্কে ক্লিক করে দেওয়ার পর আবার এখানে স্টার দিবেন। কাজটা হচ্ছে এইভাবে 2 মিনিটের কাজ। এরপর আবার যে কোনো একটা অপশন সিলেক্ট করে দেবেন। এখানে আপনি আমেজিং লিখবেন, ঠিক আছে, আমেজিং লিখে দিবেন। আমেজিং লিখে এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। ওকে, মানে এক একটা মানে সুন্দরভাবে একটা আপনি উচ্চারণ করবেন। তো এইভাবে কাজগুলো করতে হবে। এবার এক্সট্রা টাস্কে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করে দেওয়ার পর এখানে এই জেস্টারগুলো দিবেন। আবার যে কোনো একটা অপশন সিলেক্ট করবেন। এখানে আবার ডট ডট দিয়ে লিখবেন জোস, ঠিক আছে, আপনার মন মতো করে আর কি। ওকে, সাবমিটে ক্লিক করে দিবেন। ঠিক এভাবে কাজগুলো করতে হবে। তো আমি কাজগুলো সম্পূর্ণ করে নিচ্ছি। ওকে, অলরেডি কিন্তু 14টা টাস্ক কমপ্লিট করে ফেলেছি। লাস্ট আরেকটা টাস্ক আপনাদের কমপ্লিট করে দেখাবো। আমি এক্সট্রা টাস্কে ক্লিক করলাম। তো টাস্কে ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা আবার এখানে স্টারগুলো দিয়ে দিব। দেওয়ার পর এখানে আমরা আবার ডট ডট দিয়ে লিখবো এক্সিলেন্ট, এক্সিলেন্ট দিয়ে দিলাম। তো এখানে আমি সাবমিটে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো অলরেডি 15টা টাস্ক কমপ্লিট এবং আজকের দিনে আমার ইনকামটা দেখেন $3.57 আমার আজকের দিনে ইনকাম। গতকালকে মেবি $2 উপরে ইনকাম ছিল, আজকে $3.57 ইনকাম। এই জন্য এখানে আপনার সর্বোচ্চ 30 দিন লাগবে আপনার আসল টাকা উঠতে, যদি আপনি $100 দিয়ে জয়েন করেন। আর এখনই সময় এখানে জয়েন করা, ঠিক আছে। এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। অবশ্যই নিজ দায়িত্বে নিজ রিস্কে কাজটা করবেন। আমি যে বলছি করতে হবে এরকম কোনো কথা না, কারণ আমি নিজে রিস্ক নিয়েছি ভাই। আমি নিজে $100 দিয়ে শুরু করেছি। আর অবশ্যই 30 দিনে যখন আমার আসল টাকা উঠে যাবে সেটা নিয়ে তো অবশ্যই ভিডিও পাবেন, আর উইথড্র ভিডিও পাবেন, যেহেতু আমি এটা নিয়ে কাজ করা শুরু করেছি। কারণ আমার চ্যানেলে আমি যেগুলো প্রজেক্ট নিয়ে কাজ করি অবশ্যই প্রত্যেকটা প্রজেক্ট আপনি উইথড্র ভিডিও পাবেন। হ্যাঁ, তো আমরা সবসময় গ্লোবালি প্রজেক্টে কাজ করার চেষ্টা করি এবং এটা কিন্তু বর্তমানে গ্লোবালি একটি প্রজেক্ট, বর্তমানে অনেক পপুলার, প্লে স্টোরে 1 মিলিয়ন ডাউনলোড। ওকে, এই জন্য তো সেক্ষেত্রে আমি মনে করি এখানে আপনারা জয়েন করতে পারেন, আপনাদের ইনকামটা খুব দ্রুত পাবেন। অনেকে চান যে ভাই ইনকাম যেন দ্রুত আসে, পুঁজিটা যেন দ্রুত চলে আসে, এই প্রজেক্টটা আপনার জন্য।
ওকে, এই হচ্ছে বিষয়। তো কীভাবে আপনি hahm আপনি কাজ করবেন, কীভাবে টাস্ক কমপ্লিট করবেন সেটা দেখানো হয়েছে। আর যারা অ্যাকাউন্ট করেন না, ভিডিও ডেসক্রিপশনে ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পারবেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার রেজিস্ট্রেশন লিঙ্ক, ভিডিও লিঙ্ক এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। তাছাড়া আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, টেলিগ্রামে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে সাপোর্ট দিব। যারা আমাদের রেফারে কাজ করবেন ফুল সাপোর্ট পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন।